আপনি বলছিলেন আপনার ছেলে আপনার হাতের লাঠি, কোথায় গেল আপনার হাতের লাঠি? কই যাব আমি এখন মেয়েটাকে নিয়ে? ভাইজান, আমার মেয়েটা তো বিধবা হয়ে গেল।
বৌমা যেদিন থেকে আমার বাড়িতে পা দিয়েছে সেদিন থেকে ও আমার মেয়ে, ওর বিষয় আমি বুঝবো। আমি তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। আমি জানি তুমি আমার কথা কখনো অবাধ্য হবে না, তাই বাবা হিসেবে আমি একটা দায়িত্ব পালন করতে চাই। তুই আমাকে কথা দে, তুই ওকে বিয়ে করবি।
কি বলছো এসব? তোমার কি মাথা ঠিক আছে?
তুমি চুপ করো, আমি ওর সাথে কথা বলছি।
বাবা, উনি আমার ভাইয়ের ওয়াইফ। এইটা তো কখনোই চেঞ্জ হবে না, আমার মাথা থেকে এটা কখনো সরবে না, এটা ইম্পসিবল। সরি বাবা,
আমি শুধু তোর কাছে জানতে চাচ্ছি তুই রাজি আছিস কিনা।
আমি বললাম তো, মানে তুমি বলো না, মানে এটা এটা ইম্পসিবল, কখনোই সম্ভব না।
তাহলে শোন, তুই যদি রাজি না হোস আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আমি জানি আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না। আমার কারণে আপনাকে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হচ্ছে।
আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, আমি আমাকে অনেক ভালোবাসে। আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি। আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না।
তুমি বিয়ে করে ফেলছো? সিরিয়াসলি বিয়ে করছো তুমি?
তোমার সাথে যেটা হয়েছে এটা অনেক খারাপ হয়েছে। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি এসেছেন? বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি, আর আমিও খাইনি।
আমি খাবো না, খেয়ে আসছি বাড়িতে। Thank you. ওকে আজকে সবকিছু বলে এসেছি,
জি।
ওকে এটাও বলেছি এদিকে সবকিছু, এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করবো। শুরুতে শুরুতে একটু কান্নাকাটি করছিল, পরে বুঝিয়ে বললাম আসলে অনেকদিনের সম্পর্ক তো, কেউই কাউকে ছাড়া থাকতে পারবো না, এই জিনিসটা তো বুঝি। কিন্তু দেখেন, আমি না আপনার জীবনের ভালো মানুষটা না হতে পারলেও আপনার জীবনে খারাপ মানুষটা হতে চাই না। আমি চাই না যে সেলফিশের মতো নিজেরটা নিজে গুছিয়ে দেন হঠাৎ করে আপনাকে ডিভোর্স দিয়ে গায়েব হয়ে যেতে। ভাইয়ার কাছে শুনেছি আপনি জব করতে চাইতেন,
জি।
শুরু করছেন না কেন? শুরু করে দেন। এখানে আপনি আপনার মতো এক্সপিরিয়েন্স গ্যাদার করতে থাকেন, একটা ভালো সময় বুঝে বাইরে কোথাও অ্যাপ্লাই করলেন, আপনি ওখানে সেট হয়ে গেলে তখন আমরা মিউচুয়ালি ডিভোর্সটাও কমপ্লিট করলাম।
জি, আমিও ভাবছিলাম আমার কিছু একটা করা উচিত। ঠিক আছে, আমি করব।
এসির টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দেওয়া যায়?
আপনাকে একটা কথা বলবো?
জি।
আমার মনে হয় আপনি আজকে উপরেই ঘুমান।
না না, কোনো সমস্যা নেই, আমি এখানে ঘুমাবো।
সমস্যা নেই, আপনি এখানে ঘুমান, আমি বাইরে ম্যানেজ করে নিচ্ছি।
আপনাকে একটা কথা বলি,
জি।
আপনি এভাবে বাইরে গিয়ে ঘুমালে বিষয়টা ভালো দেখায় না, বাবা শুধু শুধু সিন ক্রিয়েট করবে। তাই আপনি এখানেই ঘুমিয়ে যান।
আপনাকে একটা কথা বলি?
জি।
আমার বাবা আপনার থেকে আমি ওনাকে একটু ভালো চিনি।
ড্রয়িং রুমে গিয়ে এসিটা ছেড়ে সোফায় ঘুমিয়ে পড়বি। আমি যখন সকালবেলা এসে জিজ্ঞেস করব এখানে শুয়েছিস কেন, তুই বলবি ঘুম এসে গিয়েছিল, শুয়ে পড়েছি।
সরি, বুঝলাম না বাবা।
বাবাকে ডিল করে আসলেন?
জি।
তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ুন।
Thank you.
It's okay.
দেখুন, আপনাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। বিছানাটা যে ভেঙেছে এটা আমি কালকে কোনো এক ফাঁকে ফিক্স করে ফেলবো। বাবা মাকে বলার দরকার নেই, ওনারা ভুল বুঝবেন।
কিছুদিন আগে যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, আজকে তারই ছোট ভাই আমার হাজব্যান্ড। কিন্তু কিছু করার ছিল না আমার, কিছু বলার ছিল না। যখন আমি ভেবেছি যে ঠিক আছে এবার কোনোভাবে সংসারটাকে গুছিয়ে নেই, তখন দেখলাম সেও আমাকে ছেড়ে দিয়ে তার জীবনটা গোছাতে চায়। এখানেও তো আমার কিছু বলার নেই, কিছু করার নেই। কিছু কিছু মানুষ পৃথিবীতে আসলে কিছু পেতে আসে না। আমি হয়তোবা ওই মানুষগুলোর ভিতর একজন। I'm I'm really sorry, আসলে আমার আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো সেজন্য নাস্তাটা বানাতে একটু লেট হয়ে গেল।
প্রবলেম নেই, আমি একটু বেরোচ্ছি।
আপনি প্লিজ না নাস্তাটা করে যান,
আমার একটু রাশ আছে, এখন বেরোতে হবে, খাবো না।
দুই মিনিট লাগবে বসে নাস্তা।
আপনি কথাটা কেন বুঝতে পারছেন না? আমার যদি ক্ষুধা থাকতো আমি নিজেই খেয়ে নিতাম। প্লিজ। হুম, সরি, বুঝি নাই এটা নাস্তা ছিল। আসলে আমার না ওই পোলাও, গরুর মাংস এগুলো পছন্দ না। পৃথিবীতে একটা খাবারই খুবই পছন্দ, সেটা হচ্ছে।
চা পরোটা।
আপনি কিভাবে জানেন?
আপনার ভাই আমাকে সবসময় বলতো আপনার চা পরোটা খুব পছন্দ। আপনি যখন দেশের বাইরে চলে যান আপনার ভাই আপনাকে খুব মিস করতো। মাঝে মাঝে আমাকে বলতো চা পরোটা বানিয়ে দেওয়ার কথা। আমি যখন বানিয়ে দিতাম তখন সে খুব মজা করে খেত।
আপনার জন্য সবকিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে, তাই না? আমাকে দেখলে ওর কথা মনে পড়ে।
তুমি আর ওই মেয়েটা একই সাথে থাকো?
আমি সরি, দোষটা আমার, আমার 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 ভাই আর নাই, আমার দিকেরই প্রবলেম। আমি কি বলবো, আম সরি।
এটা কি আমার মেনে নেওয়া সহজ?
এভাবে বলো না প্লিজ, ভালো তো বাসি তাই না? না হলে তো এত কিছু এই পর্যন্তই আসতো না।
ঠিক আছে, আমি আমিও আমিও সরি।
সরি। আপনি প্রত্যেক দিন কেন এখানে এভাবে অপেক্ষা করেন বলেন তো? হ্যাঁ, আপনার আপনার মতো খেয়ে দিয়ে শুয়ে পড়লেই তো হয়, তাই না? আপনি এখানে থাকেন, এটাও তো আসলে বাসার কেউ দেখলে এখানে ঝিমানোর তো কোনো মানে হয় না, হয়? হুম,
ঝিমাবে না তো কি করবে? বিয়ে করেছো, এখন সংসার গুছাবে, তা না? কি শুরু করেছো তুমি? এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম?
সরি বাবা।
এখানে তো সরি বলার কিছু নেই। সংসারটা সুন্দর করে গুছাবে, কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা করবে, তা না? রাত করে বাসায় ফেরো। তোমার বউ ঝিমাবে না তো কি করবে? ও ভদ্র ঘরের মেয়ে, এই জন্য ঝিমায়। ফাতরা টাইপের মেয়ে হলে ঘরে গিয়ে ঘুমাতো। কি ফাইজলামি শুরু করেছো?
এই, তোমার কি হয়েছে? ছেলেটার সাথে এই ধরনের ব্যাপার করতেছো কেন? ছেলেটা আমার কতদিন পর দেশে আসছে, বন্ধু বান্ধবের সাথে একটু সাক্ষাৎ করতে দেরি হয়ে গেছে।
না, দেখা করে রাত করে বাড়ি ফিরবে কেন? ওর ঘরে বউ নেই?
আরে বাবা ঠিক আছে, সব ঠিক আছে, তুমি একটু শান্ত হও। বৌমা তুমি রুমে যাও।
এক্সকিউজ মি, আপনি ঘুমাচ্ছেন?
জি
আপনার সাথে একটু কথা বলা যাবে?
জি।
আপনি তো আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলেন না, মানে আমি খাবো কি না, খেতেও বললেন না।
লেট করে এসছেন তো, এই জন্য আমরা তিনজন আপনাকে রেখে খেয়ে ফেলেছি।
ঠিক আছে, গুড নাইট।
আমি কিছু করে দিই?
না, প্রয়োজন নেই। আসলে খেতে লাগলে না আমার মাথাটা ঠিক থাকে না, মাথা গরম হয়ে যায়। আমি সরি।
It's okay. ক্ষুধা লাগলে মাঝে মাঝে আমারও মাথা ঠিক থাকে না, উল্টোপাল্টা হয়ে যায়। এটা কোনো ব্যাপার না। আপনি আজকে বাইরে থেকে খেয়ে আসেননি?
খাবো কিভাবে, এমন ঝগড়া লাগছে, প্রচন্ড ঝগড়া হলো।
অনেকদিন তো বিদেশে থেকেছ, এবার তো সংসার হয়েছে, দেশে একটা কিছু করার প্ল্যান করো। আর কালকের জন্য আমি সরি, তুমি তো সব জানো মেয়েটার ওপর দিয়ে কি কি গেছে। এই জন্য তোমার কাছে আমার রিকোয়েস্ট, মেয়েটাকে একটু সময় দাও।
সামির, তুমি কেন? আমি তোমাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম, তাই না? তোমার আমার সম্পর্কে কারো নজর লাগুক। তুমি দেখো আমার বাবা আর মার কত সুন্দর একটা সম্পর্ক ছিল, কার না কার নজর লেগে এত সুন্দর সম্পর্কটা আজকে আলাদা হয়ে গেল।
তোর বাপ মায়ের ছাড়াছাড়ি কি নজর লাগার জন্য হয়েছিল, নাকি তোর বাপ তোর মাকে চিট করছিল বলতো?
আয়ান, তুমি এখানে?
আমি এইখানে এটা পরে বলতেছি, যেটা জিজ্ঞেস করছি এটার উত্তর দে।
এই কেউ তুই এভাবে কথা বলতেছিস কেন? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলে জানোস না? বেরো এখান থেকে।
আয়ান,
আমি তোর প্রিভিয়াস ভার্সন। আমি যখন ডুবতেছিলাম তখন আমারে বাঁচানোর মতো কেউ ছিল না। শুকুর কর যে তোরে বাঁচানোর জন্য আমি এসেছি। যা এখান থেকে, যা।
আয়ান, ওর কোনো দোষ নাই,
ওর দোষ নাই না?
ওর কোনো দোষ নাই।
তাহলে কার দোষ?
কে মনে হচ্ছে আপনি ড্রিঙ্কস করে এসেছেন।
আপনার কোনো রাইটই নেই প্রমির নাম মুখে নেয়। আপনার মতো একটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বাপ আমারে ফাঁসাইছে, আমি এই জন্য আপনারে বিয়ে করছি। প্রমি সবকিছুতে পাজল আরেকটা জায়গায় চলে গেছে, পুরো ফাকড আপ লাইফ আমার, জাস্ট because of you. এই মুখে জীবনে প্রমির নাম নেবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ,
এখানে আমার কি দোষ বলেন তো? এই যে আপনি যে আমাকে দোষ দিলেন, এখানে আমার কি দোষ? এক তো আপনার আপনার ফ্যামিলি আমাকে জোরপূর্বক আপনার সাথে বিয়ে দিয়েছে। আমি তো একবারও বলিনি যে আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি আপনার ভাইকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু সে তো আমাকে রেখে চলে গেল। তার মধ্যে আপনি আর আপনার ভাই দুজন দেখতে একদম একরকম, এখানে আমার কি দোষ? আমি কি কাউকে কিছু বলেছি? আমি কি আপনাকে কিছু করেছি? আপনি যেভাবে চেয়েছেন আমি তো সেভাবেই থাকছি। তারপরেও আমার দোষ, সবকিছুই আমার দোষ। আপনার ভাইয়ের সাথে আমি ঠিক মতো সংসার করতে পারলাম না, এখন যখন আমি একটা সংসার করতে যাচ্ছি সেখানেও সমস্যা, সবকিছুই আমার দোষ। ঠিক আছে, আমার সাথে তা থাকা লাগবে না। আমি আমি আমার মার বাড়িতে চলে যাচ্ছি, আমি গিয়ে আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
চাইনি, সরি।
যাচ্ছি। আপনি কি আমাকে কিছু বলতে চান?
আমি কিছু বলবো না।
আচ্ছা,
আমার জন্য আপনি আপনার প্রিয় মানুষটাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেললেন।
খেয়াল রেখে নিজের। ফোন this.
প্রিয় বউ, আমি আসলে খুব সরি। এই পুরোটা সময় হাজবেন্ড হিসেবে যেভাবে থাকা উচিত ছিল সেইভাবে থাকতে পারিনি। আসলে এত অল্প সময় ব্যাপারটা মেনে নেওয়া আমার জন্য খুব কঠিন ছিল। দেশে আসতে না আসতেই বিয়ে, তারপর প্রমের বিষয়টা, সব কিছু মিলিয়ে আমি একটু পেঁচিয়ে ফেলেছিলাম। হয়তোবা প্রমের সাথে বিচ্ছেদের দিন আমি একটু খারাপ ফিল করছিলাম, কারণ এই সম্পর্কটা আমার আর আপনারই ছিল। ওই দিন রাতে যা কিছু হয়েছিল এই পুরোটা এই জন্য হয়নি যে আমি ড্রাঙ্ক ছিলাম। আপনি আমার ওয়াইফ, আমি আপনার হাজব্যান্ড। আসলে একটা অধিকারের জায়গা আছে, কিন্তু এরপর কি বলবো না বলবো বুঝে উঠতে পারছিলাম না। ভেবেছিলাম হয়তো আপনি কিছু বলবেন, আপনিও কিছু বলেননি, আর আমিও কিছু ফেস করতে পারছিলাম না। কিন্তু এখন বলতে চাই, আমি আপনাকে ভয়ঙ্করভাবে ভালোবাসতে চাই, একটা সুন্দর সংসার সাজাতে চাই। আমরা কি আমাদের অতীতটা ভুলে প্লিজ নতুন করে স্টার্ট করতে পারি?